2024-এর লোকসভা নির্বাচনের আগেই উত্তর পূর্বে রাজ্যে সিপিএম, বিজেপি, কংগ্রেস এবং তিপ্রা মথা রাজ্য রাজনীতির সমীকরণের মানচিত্র বলছে পূর্ব ত্রিপুরা লোকসভা এবং পশ্চিম ত্রিপুরা কাদের শক্তি বৃদ্ধি। সুদীপ রায় বর্মন স্পষ্টভাবে দুয়ারে দুয়ারে কংগ্রেসের কর্মসূচিতেই কি প্রভাব পড়তে পারে? বিলোনিয়া, সাবরুম, করমছড়া একাধিক জায়গা বিধানসভা ভিত্তিক কিন্তু তারা প্রস্তুত নিচ্ছে। ভোটাররা এবার কি মনে করছেন, কাকে চাইছেন 2024-এর লোকসভা নির্বাচনে? শাসক বিরোধী প্রত্যেক রাজনৈতিক দলগুলো এবার নিজেদের মতো ইচ্ছা প্রকাশ করছে। শেষমেশ উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরার দুটি আসন নিয়ে এখন দড়ি টানাটানি। বর্তমানে শাসকেরই দুই হেভিওয়েট নেতা এবং নেতৃত্ব আমরা বলতেই পারি, দুইজন বিজেপির সাংসদ রয়েছেন। কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হিসেবে কিন্তু দেখা যেতে পারে এবার সুদীপ রায় বর্মন যদি বিজেপিকে তীব্র আক্রমণ করেও শেষমেশ ভোটারদের মনকে ভাঙিয়ে যদি কংগ্রেসের দিকে টানতে পারেন বিজেপি ছেড়ে, তাহলে কিন্তু কংগ্রেস একটা লাভবান হতে পারে। অন্যদিকে প্রতিশ্রুতি দিয়েও কথা রাখেনি বিজেপি সরকার, নরেন্দ্র মোদী এবং গৃহমন্ত্রী অমিত শাহ। এই তীব্র কটাক্ষ করছেন সুদীপ রায় বর্মন, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এবার অন্যদিকে মোথা দল, তারা পাহাড়েও কিন্তু ক্রমশ শক্তি বৃদ্ধি পেলেও শেষ পর্যন্ত রাজনীতি নিয়ে আসার একটা দ্বন্দ্বভাজ দেখা যেতে পারে। সামাজিক দায়বদ্ধতা কার থাকবে, এটাই নিয়ে এখন কড়া সমালোচনা ঝড় উঠতে শুরু করে দিয়েছে। ব্যাপক অংশের রাজনৈতিক সমীকরণের এবার ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, তিনাদের দাবি যথেষ্ট প্রয়োজনীয়তার বিনিময়ে বিজেপির প্রতিশ্রুতি পাহাড় এডিসিতে ব্যর্থ হয়নি। সুদীপ রায় বর্মন বিজেপির বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছেন। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও তিনি মুখ খোলেন। এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, big breaking news. তাহলে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হিসেবে ত্রিপুরার একাধিক নেতৃত্ব এবং ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী তিনিও দাবি করেছেন যে অবাধ শান্তি সুষ্ঠু পরিবেশে থাকুক ত্রিপুরা রাজ্যের মাটি, যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা দেখেছিলাম সিপিআইএমের প্রবল গতিবেগকে হটিয়ে কিন্তু মোথা দল বিরোধী দল হিসেবে তারা জায়গা পেয়েছে। অন্যদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের দাবি, সেখানে কোনো রকমের সহযোগিতা মেলেনি। এবার সহযোগিতা না মেলার জন্য বিজেপির যে কার্যকর্তারা, মণ্ডল নেতারা 2018 থেকে 2023 সাল পর্যন্ত যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েই দিয়ে চলে এলো, তার মধ্যে তাদের একটা শক্তি আর অশক্তি ধর্ম নিয়ে রাজনীতি কিন্তু একটা চলছে শাসক দল কেন্দ্রের বিজেপির। এটাই সুদীপ রায় বর্মন পর্যবেক্ষকভাবে তিনি মনে করেছেন। তবে আগামী দিন সিপিএমের ভবিষ্যৎ কী হতে পারে উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে, এটাই এখন দেখার বিষয় রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। রাজ্য রাজনীতিতেই সবচাইতে গুরুত্বপূর্ণ খবর এই রাজ্যের স্বাভাবিকভাবে দেখার কিছুই নেই, কেননা গণতন্ত্র নিয়েও প্রদেশ কংগ্রেস সভাপতির প্রতিক্রিয়া, তিনি বলেন আইনের শাসনের গণতন্ত্র নেই। এই গণতন্ত্র মানুষ, ত্রিপুরা রাজ্যের জনগণ, ভোটাররা হারিয়ে ফেলছে। এই ভোটারদের মন জয় করতে আগামী দিন কোন পথে এগিয়ে যাবে সেটা এখন দেখার বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টা দিয়েও আলাপ আলোচনা করেও নির্ধারিত সময়ে বিজেপি সরকারের কড়া সমালোচনা করেছেন ত্রিপুরা প্রদেশ সভাপতি। এদিকে রাজনৈতিক মহলে বিজেপির রাজনৈতিক যে সমীকরণ, সেটা কিন্তু দেখা যেতে পারে রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখা মানচিত্রগুলো কোন পথে এগিয়ে যাবে বা কারা শক্তি বৃদ্ধি পাবে, এটাই তো একটু দেখার বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে রাজনৈতিক মহলের সমীকরণে এবার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারদের আস্থা ভরসা কী হতে পারে, এটাই নিয়ে একটা সমালোচনার ঝড় কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। বাস্তবে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হিসেবে দেখা যেতে পারে এবং এই ক্ষেত্রে যদি বলা যেতে পারে রাজনৈতিক সমীকরণ আগামী দিন কোন পথে এগিয়ে যাবে সেটা এখন দেখার বিষয়। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে অভিনব উদ্যোগের প্রয়াসেও শেষ পর্যন্ত রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো কোন পথে এগিয়ে যাবে বাস্তবে তাদের ওপর প্রভাব বিস্তারিতভাবে দেখা যেতে পারে। বিজেপি কথা দিয়ে কথা রাখেনি। মোথা দল যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি যদি পূর্ণ না করতে পারে তাহলে লোকসভার আগে জনজাতি ভোটাররা কার উপর নির্ভর করবে তার উপরে তো একটা দেখা যাচ্ছে। যে দল ক্ষমতায় আসছে বা ক্ষমতায় এসেও টিকে যাচ্ছে, সেই প্রতিশ্রুতি পূর্ণ ব্যর্থতা হচ্ছে। সাধারণ মানুষ আগামী দিন কোন পথে বেছে নেবে সেটা এখন দেখার বিষয়। কোন রাজনৈতিক দলের শক্তি বৃদ্ধি, কাকে ভোট দিলে ভালো হয়, এটাই নিয়ে একটা তীব্র খোঁচা বা তীব্র সমালোচনা করেছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। টাউন বড়দোয়ালি, টাউন ছয় আগরতলায় এবার পাপিয়া দত্ত বিজেপির নেত্রী অনেক সময় বড় বড় কথা বলেন, তাদের নিজ খাস্তালোকেই একেবারে বড় ধাক্কা দিচ্ছেন। বন্ধুর নাম সুদীপ রায় বর্মন। স্বাভাবিকভাবে বলা যেতে পারে আগামী দিন কোন পথে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তাহলে সুদীপ রায় বর্মন যে পর্যবেক্ষকটি তিনি মনে করছেন তার উপর কিন্তু একটা নির্ভরশীল হতে পারে। বিজেপির দুর্নীতিতে সরব হয়েছেন ছয় আগরতলার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি দায়িত্বশীল একজন নেতা, হেভিওয়েট নেতা। এখন দেখার বিষয় রয়েছে প্রত্যেক রাজনৈতিক দলের সমীকরণ মানচিত্রগুলো কোন পথে এগিয়ে যাবে তাদের উপর পুরোপুরি নির্ভরশীল হতে হবে। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও বলছি, ত্রিপুরাতে বিজেপিকে তীব্র নিশানায় পাল্টা চ্যালেঞ্জ করলেন সুদীপ রায় বর্মন। হ্যাঁ, বাস্তবে এই রূপরেখা স্বাভাবিকভাবে বলার কিছু নেই, রাজনৈতিক সমীকরণ খুব দ্রুত গতিবেগ, কিন্তু এবার বিজেপির যে প্রতিশ্রুতি সেটা কিন্তু পূর্ণ না হলে তীব্র সমালোচনা ঝড় বইতে শুরু করে দেবে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন যে বিজেপি যারা করছে, বিজেপি থেকে পাপের বোঝা মাসুল নিতে হচ্ছে। গণতন্ত্র নিয়ে বারবার করে বিজেপির বিরুদ্ধে কড়া সমালোচনা ঝড় উঠতে শুরু করে দিয়েছে। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতে 24-এ লোকসভা নির্বাচনের আগেই উত্তর পূর্বের লড়াই হাড্ডাহাড্ডি শাসক।